এটা পাঁচ টাকা করে রানাদার ভেজ বিরিয়ানি। আমাদের তিনজনা। Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কোথায় আমরা যেতে চলেছি। তো এখন বাজে সকালেই দশটা মতো, আমি একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি। আর আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অনেক ছবিও তোমাদের সাথে শেয়ার করবো আগে যে জায়গায় যাই। তো এখন বাড়ি থেকে সোজা বেরিয়ে যাবো, এখন সোজা যাবো বড়ালঘাটে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইজ বড়ালঘাটে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ গ্যারেজ, এখানে স্কুটি রেখে দিয়েছি। তো সোজা চলো এখন লঞ্চের টিকিট কাটবো। আর আমার ফ্রেন্ডসরা চলে এসেছে, ওদের সাথে একটু পরে তোমাদের সাথে দেখা করাচ্ছি। তো চলো ফার্স্টে এখন আমরা লঞ্চের টিকিট কেটে তারপরে ঘাটের দিকে যাই, ঠিক আছে? তো চলো। তো এখান থেকে আমরা টিকিট কেটে নিচ্ছি, আর এটা আমরা আজকে মাত্র তিন টাকা, দেখতে পাচ্ছ। এটা কিন্তু লঞ্চের টিকিট নয়, এটা হলো নৌকা টিকিট। দেখতে পাচ্ছ আমাদের তিনজনের তিনটে টিকিট আমরা কেটে নিয়েছি। গাইজ এই যে আমাদের নৌকা চলে এসেছে, আর আমরা এই নৌকাটাতেই যাব। আমরা লঞ্চে যেতাম, বাট অনেকদিন লঞ্চে যাওয়া হয়, তাই জন্য আজকে আমরা ভাবলাম যে কেননা নৌকাতেই যাওয়া হোক। তো চলো সবাই মিলে যাই। তো গাইজ এই যে আমরা নৌকা থেকে জাস্ট নামলাম, তো চলো। তো গাইজ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। আমরা সম্ভবত হেঁটে হেঁটেই যাবো, কারণ আজকে আমরা পুরো ফ্রি ভাবে এসেছি সবাই মিলে, তো দারুণ মজা করব। তো চলো যাই। তো গাইজ ঘাট থেকে নেমে আমরা উঠে পড়েছি টোটোতে, আর টোটোর ভাড়া মাত্র পাঁচ টাকা। টোটোর হাতে মাত্র পার হেড পাঁচ টাকা করে, বুঝতে পারছো তোমরা? তো গাইজ ঘাট থেকে নেমে আমরা পাঁচ টাকা, মানে সব টোটোই তো এখন দশ টাকা করে কুড়ি টাকা করে নিচ্ছে, গেট অব্দি নামিয়ে দেবে। আর এই দাদা আমাদেরকে পাঁচ টাকা করে পার হেড নিয়ে যাচ্ছে, তো খুবই ভালো। তোমরা যারা আসতে চাও অবশ্যই দাদাটার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো।
জানো তো মায়াপুরে আসলে না মনটা খুবই ভালো হয়ে যায়, জানি না কেন। যতই মনে দুঃখ থাকুক, কষ্ট থাকুক, এই নবদ্বীপে আসলে মানে এই মায়াপুর ধামে আসলে মনটা কিন্তু খুবই ভালো হয়ে যায়। দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো মন্দিরে যাই, আর চারিদিকটা তোমাদের সাথে অনেকটা শেয়ার করব।
তো গাইজ টোটো করে ফাইনালি চলে এসেছি মন্দিরের গেটের সামনে, আর দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে। আর মন্দিরের সামনে চলেই এসেছি, একটুখানি পরেই মন্দিরে ঢুকে যাব মেন গেট দিয়ে। তো চলো। তারপর কাকু এই দোকানে এসে তারপর আমরা পরোটা খাবো, এই যে দেখতেই পাচ্ছ পেটাই পরোটা। তো গাইজ এই যে চলো আমরা পরোটা খেয়ে নিই সবাই মিলে। তো গাইজ সকালের ব্রেকফাস্টটা তো আমরা ওই দোকানটা থেকে করে নিলাম, আর পেটাই পরোটাটা হেভি বানিয়েছিল, পুরো নিরামিষ, সেখানে সবকিছুই ম্যাক্সিমাম নিরামিষই পাওয়া যায়। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলো ভেতরের দিকে যাই। তো গাইজ এই যে আমরা ফাইনালি ঢুকে যাচ্ছি।
তো তারপরে আমরা সোজা চলে আসলাম মন্দিরের সামনে, মানে এই গেটের সামনে। এখন গেট দিয়ে ঢুকে যাবার তোমরা বুঝতেই পারলে মাত্র আট টাকায় পুরো আমরা বাড়ি থেকে সোজা নবদ্বীপ ধাম পেরিয়ে মায়াপুর ধামে, মায়াপুর মন্দিরের সামনে চলে আসলাম। আর এই যে দেখছো মহাপ্রসাদ কক্ষ, যেখানে মানুষের প্রসাদ খাওয়ার জন্য টিকিট কাটছে। বিভিন্ন রকম আছে, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, তোমরা যেরকম মূল্যে চাও সেরকম মূল্যে তোমরা এখান থেকে প্রসাদ কিনতে পারবে। আর এই দেখো,
আর গাইজ মায়াপুর এমন একটা জায়গা যেখানে আসলে মনটা খুব।
তো গাইজ মায়াপুর এমন একটা জায়গা যেখানে আসলেই মনটা
আর শীতকালে মায়াপুর আসার একটা বিশাল বড় অ্যাডভান্টেজ বলতে পারো যে বিভিন্ন রকম ফুলের গাছ, দেখো কি সুন্দর, মানে বিভিন্ন রকম, বাবা চোখ জুড়িয়ে যাচ্ছে, পুরো কার্পেটের মতো পাতা রয়েছে যেন মনে হচ্ছে। ভীষণ ভালো লাগলো। আর এই জায়গাটা তো খুবই আমার প্রিয় একটি জায়গা, যেখানে মানে খুব ভালো ছবিও তুলেছি আমরা, তোমাদের সাথে শেয়ার করব। জায়গাটা ভীষণ ভালো। তখন তো সকালের দিকে ছিল, তার জন্য লোকজন অতটা বেশি মানে আসেনি। প্রত্যেকটা ফুলে কিন্তু সুন্দর করে জল দেওয়া রয়েছে। আর মন্দিরের চূড়াটা দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। তো চলো সামনে গিয়ে আমরা একটু বসি।
আমরা ইয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা আজকে ভেবেছি মন্দিরের প্রসাদ খাবো না, আমাদের নব মানে প্রসাদ তো প্রত্যেকবারই খাওয়া হয়, ওটা এইবার আর খাবো না। আমরা ভেবেছি এবার এখানে রানাদার ভেজ বিরিয়ানি যেটা আছে সেটা একটু ট্রাই করব। তো চলো গিয়ে দেখা যাক কি অবস্থা।
তো আমরা রানাদার ভেজ বিরিয়ানির উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আমি মন্দির থেকে বেরিয়ে দেখতেই পাচ্ছ রাস্তাটা, মন্দির দেখাও যাচ্ছে। মন্দির থেকে বেরিয়েই মাত্র পাঁচ মিনিটে হাঁটা পথ, পাঁচ মিনিটও না ঠিক। তো সেখানে গিয়ে আমরা বিরিয়ানি খাবো ভেবেছিলাম, কিন্তু আমাদের লাকটা এতটাই খারাপ ছিল যে রানাদার দোকানটা বন্ধ ছিল, তার জন্য আমরা পাশের একটা দোকান থেকে বিরিয়ানিটা নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ রানাদার বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। তো এই দোকানটা বন্ধ থাকায় আমরা বিশাল ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিলাম। বাট এই দোকানে আমরা এই মাতাজির দোকান থেকে আমরা ভেজ বিরিয়ানি নিয়ে নিচ্ছিলাম। জানি না কেমন হবে খেতে, তো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে কেমন ভালো হয়েছিল নাকি খারাপ হয়েছিল। তো এখান থেকে আমরা তিনটে ফুল মানে দুটো ফুল বিরিয়ানি নিয়েছিলাম আর একটা half chicken biryani, sorry half veg biryani নিয়েছিলাম। তো চলো রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগে তোমাদের জানাবো।
তো গাইজ ওই দোকান থেকে আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আর আমাদের ইচ্ছে ছিল রানাদার বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু ওখানে গেলাম আর দেখলাম যে দোকান মানে অফ, আজকের দিনটাই অফ, জানি না কি কারণে। তো চলো বিরিয়ানিটা এখন আমরা সার্ভ করে খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে। আর এখন বাজে এই পৌনে দুটো মতো।
আর তারপরে আমরা দেখো বিরিয়ানি সার্ভ করে নিচ্ছিলাম নিজেদের নিজেদের প্লেটে, কিন্তু জানি না কেন বিরিয়ানিটা আমার একদমই ভালো লাগেনি। এটা আমি পুরোপুরি পার্সোনাল ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করছি। বিরিয়ানিটা একশো দশ টাকা দাম নিয়েছিল, সেই দাম অনুযায়ী কিছুই ছিল না, মানে একটুখানি আলু ছিল আর কতগুলো সোয়াবিন ছিল আর জাস্ট দু তিনটে পনির ছিল, পনিরের পিস। আর পনিরের পিসটা এতটা শক্ত ছিল আমার কাছে একদমই ভালো লাগেনি। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো চারিদিকে কত মানুষ বসে রয়েছে, এরা সবাই মহাপ্রসাদ খেয়ে এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে, গল্প করছে। ভীষণ ভালো জায়গা তো, সবার মন ভরে মানুষ গল্প করছে, ভীষণ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আমরাও বহু গল্প করেছি। আর জানো তো একটা দুঃখের ঘটনা ঘটে গিয়েছিল, যার জন্য আমি আরও ভিডিও শেয়ার তোমাদের সাথে করতে পারলাম না, তোমরা শুনে নাও।
তো গাইজ মেন দুঃখের বিষয় যেটা আমার কাছে মানে আমার লাগছে যে প্রত্যেকটা ক্রিয়েটারই তোমরা জানো যে ফোনে চার্জ থাকাটা কতটা ইম্পর্টেন্ট। তো আমরা কি বলবো, রাতেবেলা আমাদের ওখানে কারেন্ট ছিল না, দিনের বেলাও ছিল না। আমি যাওয়ার আগেও মানে কারেন্ট দিতে মানে চার্জ দিয়ে আসতে পারিনি।
তো আমি পঞ্চাশ পার্সেন্ট নিয়ে এসেছিলাম, এখন মাত্র ছয় পার্সেন্ট চার্জ রয়েছে। তো সেরকমভাবে ভিডিও করতে পারলাম না, কারণ অনেক ছবিও তুলতে হয়েছে। তো যেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেটুকুই দেখো। আর প্রচুর এনজয় করেছি আমরা আজকে, জানো তো। আর দেখো চারিদিকে কত লোক আর কত সুন্দর ফুল, মানে কি বলবো, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ।